আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাসপোর্ট সাইজের ছবি করতে হয়। অর্থাৎ আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি চাইলে পাসপোর্ট সাইজের ছবি করতে পারেন। আর এটা করার জন্য আপনাকে ফার্স্টে গুগলে চলে আসতে হবে। গুগল থেকে এখানে সার্চ বারে লিখতে হবে কাট আউট প্রো। এখানে কাট আউট প্রো লিখে তারপর সার্চ করুন। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটা ওপেন করুন। ওপেন করার পর এখানে যে উপরে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করুন। আচ্ছা, লগ ইন এবং সাইন আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করুন। এখান থেকে আপনার ফোনে থাকা সকল ইমেলগুলো শো করবে। এখান থেকে আপনি আপনার যে কোনো একটি ইমেল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন একটু স্ক্রল করে নিচে আসুন। নিচে আসার পর এখানে দেখবেন পাসপোর্ট ফটো মেকার নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করুন। এখান থেকে আপলোড ইমেজ, অর্থাৎ আপনি যেই ছবিটার পাসপোর্ট সাইজে রূপান্তর করতে চান সেই ইমেজটা এখান থেকে আপনার গ্যালারি থেকে আইডেন্টিফাই করে দিন। এটার জন্য আপলোড ইমেজে ক্লিক করুন। আপলোড ইমেজ থেকে আমারটা আমি সিলেক্ট করে নিচ্ছি, অ্যাড। তারপর একটু ওয়েট করুন। এখানে অনেক সময় নেট কানেকশনের উপর ভিত্তি করে একটু কম বেশি সময় লাগতে পারে। এখান থেকে ফটো স্পেসিফিকেশনে ক্লিক করুন। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসুন, বাংলাদেশ পাসপোর্ট নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিন। আপনার ছবিটা এখানে বাংলাদেশি পাসপোর্ট সাইজের আকারে রূপান্তরিত হয়ে গেছে। এখান থেকে বাংলাদেশ পাসপোর্ট সাইজের যে অপশনটা এখান থেকে সিলেক্ট করার পর আপনি এখানে চলে আসুন, এই আইকনটাতে ক্লিক করুন। এই আইকনটাতে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলের অনুসারে, অর্থাৎ আপনার ছবি অনুসারে এখান থেকে যে কোনো একটা ড্রেস আপ আপনি এখান থেকে চুজ করে নিন। একটা একটা করে অ্যাপ্লাই করে দেখুন আপনার ছবির সাথে কোনটা ম্যাচ করে। অর্থাৎ স্ক্রল করলে আপনি নিচে আর অপশন পাবেন। আমি আপাতত এটা রাখছি, এটা আমার ছবির জন্য সুইটেবল। তো সেক্ষেত্রে এটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি এখান থেকে আপনি চাইলে কালার অ্যাড করতে পারেন। আমি এখান থেকে যদি ব্ল্যাক করে দিই অথবা গ্রিন করি অথবা রেড করি, যে কোনো আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে চাইলে আপনার পাসপোর্ট সাইজের ছবিটির এখানে কালার পরিবর্তন করতে পারেন। আমি এখান থেকে হোয়াইট মোড রেখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে আপনি ডান দিয়ে দিন, স্ক্রল করে নিচে আসুন। আসার পর এখান থেকে ডাউনলোড এইচডিতে ক্লিক করুন।
ডাউনলোড এইচডিতে ক্লিক করার পর আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ আপনি চাইলে খুব সহজে হাতে থাকা ফোনটি দিয়েই আপনি আপনার ছবিটিকে পাসপোর্ট সাইজে রূপান্তর করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ সবাইকে।